কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সূরা আন'আমের ৭০ আয়াত থেকে ৭৫ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذر الذين اتخذوا دينهم لعبا ولهوا وغرتهم الحياة الدنيا وذكر به أن تبسل نفس بما كسبت ليس لها من دون الله ولي ولا شفيع وإن تعدل كل عدل لا يؤخذ منها أولئك الذين أبسلوا بما كسبوا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون. আর যারা তাদের দিনকে খেল তামাশা বানিয়ে নিয়েছে এবং দুনিয়ার জীবন যাদের ধোকায় ফেলেছে, তাদের কথা বাদ দিন। তবে এ কোরআন শুনিয়ে তাদের নসিহত ও সাবধান করতে থাকুন, যাতে কেউ নিজের আমলের কারণে ওই কঠিন সময় গ্রেফতার না হয়।
যখন আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী ও শাফাতকারী থাকবে না এবং যখন সে সব কিছু ফিদিয়া দিয়েও মুক্তি পেতে চাইলে তা তার কাছ থেকে কবুল করা হবে না, কেননা এসব লোক নিজেদের আমলের জন্যই ধরা পড়ে যাবে। তাদের কুফরের দরুন তাদের জন্য অতুষ্ণ পানীয় ও মর্মন্তুদ শাস্তি রয়েছে।
قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا بعد إذ هدانا الله كالذي استهوته الشياطين في الأرض حيران له أصحاب يدعونه إلى الهدى ائتنا قل إن هدى الله هو الهدى وأمرنا لنسلم لرب العالمين.
হে রাসূল, তাদেরকে জিজ্ঞেস করুন, আমি কি আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে ডাকব যারা আমাদের কোনো উপকার ও ক্ষতি করতে পারে না? আর যখন আল্লাহ আমাদের সঠিক পথ দেখালেন, তখন আমরা কি উল্টা পথে ফিরে যাব? আমরা কি ওই লোকের মতো হব যাকে শয়তান মরুভূমিতে পথ ভুলিয়ে দিয়েছে এবং সে হয়রান হয়ে মরছে, অথচ তার সঙ্গী সাথীরা তাকে ডেকে বলছে যে আমাদের কাছে এসো, এদিকে সঠিক পথ রয়েছে। বলুন, আসলে আল্লাহর হেদায়েতই প্রকৃত হেদায়েত। আমাদের হুকুম দেওয়া হয়েছে যেন আমরা রাব্বুল আলামিনের নিকট আত্মসমর্পণ করি।
وأن أقيموا الصلاة واتقوه وهو الذي إليه تحشرون।
নামাজ কায়েম করো ও তার নাফরমানি করা থেকে দূরে থাকো এবং তারই নিকট তোমাদেরকে সমবেত করা হবে।
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون قوله الحق وله الملك يوم ينفخ في الصور عالم الغيب والشهادة وهو الحكيم الخبير।
তিনি সে সত্তা যিনি যথাবিধি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। যেদিন তিনি বলবেন হয়ে যাক, সেদিনই তা হয়ে যাবে। তার কথাই বাস্তব সত্য। যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে সেদিন তারই রাজত্ব হবে। তিনি দৃশ্য ও অদৃশ্য সবকিছুই জানেন, আর তিনি প্রজ্ঞাময় এবং সবকিছু অবহিত।
وإذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين।
ইব্রাহিমের ঘটনা খেয়াল করে দেখো, যখন তিনি তার পিতা আজরকে বললেন, আপনি কি মূর্তিকে ইলাহ বানিয়েছেন? আমি আপনাকে ও আপনার সম্প্রদায়কে সুস্পষ্ট ভ্রান্তিতে লিপ্ত দেখতে পাচ্ছি।